পশ্চিম মেদিনীপুর জেলার দাসপুর থানার অন্তর্গত গোবিন্দনগর এলাকায় সাইকেল নিয়ে বাজার করতে বেরিয়ে দুর্ঘটনার কবলে পড়ে মর্মান্তিক মৃত্যু হলো এক ব্যক্তির। মৃতের নাম দিলীপ মণ্ডল, পেশায় তিনি একজন বাস চালক। বাড়ি দাসপুরের এই দুর্গাপুর গ্রামে। আজ সকাল ছটা নাগাদ নিজে এই সাইকেলটি নিয়ে তিনি বাজার করতে বেরিয়েছিলেন। সে সময় গোবিন্দনগর এলাকার পাঁশকুড়ার দিক থেকে ঘাটালগামী একটি মারুতি ভ্যান দ্রুতগতিতে এসে সজোরে তাকে ধাক্কা মেরে পালিয়ে যায়। এই দুর্ঘটনায় সাইকেল থেকে ছিটকে পড়ে গুরুতর জখম হন দিলীপ। স্থানীয় বাসিন্দারা তড়িঘড়ি তাকে উদ্ধার করে হাসপাতালের উদ্দেশ্যে নিয়ে যান, কিন্তু হাসপাতালে পৌঁছানোর আগেই নাকি মৃত্যু হয় দিলীপের। এদিকে ঘাতক গাড়ি ও চালকের খোঁজে তল্লাশি শুরু করেছে পুলিশ।
আমরা এই পাড়ারই লোক, আমরা ভোরবেলা ঘুম থেকে ভোরবেলায় শুনলাম যে আমাদের এই ভাইপো হয়, পাশের পাশে পাশাপাশি বাড়ি আমাদের, পাশাপাশি বাড়ি আমাদের দিলীপ মণ্ডল। উনি প্রতিদিন ভোরবেলায় উনি গাড়িতে করে মানে বাসের কাজ করে আর কি। কিন্তু আজকেও উনি সেই টাইমেই যথা টাইমেই গেছে। তারপরে যাবার পরে কিন্তু আমরা পরেই খবর পেলাম কি যে আমাদের এই গৌড়ার মুখকে না মুখকে না যেতে যেতে তার আগেই মার্কেটিংয়ের সামনে নাকি ধাক্কা দিয়ে গাড়ি মারুতি নাকি ধাক্কা দিয়ে ওকে ফেলে দেয়। ফেলে দেওয়ার সঙ্গে সঙ্গেই তখন ওকে পড়ে যায় রক্তাক্ত অবস্থায়। ওকে দেখি পুলিশের গাড়িতে করে মানে ঘাটালের দিকে নিয়ে গেছে। এই খবরটা আমরা পেলাম। তারপরে আমরা শুনলাম কিছুক্ষণ পরে আমরা শুনলাম তা উনি তো ওর ওরই উপর আমাদের সংসারের এই যে সংসারটা ওরই উপর ভার।
একটা অন্তত দিয়ে দিতে পারতেন তো, একটা দিয়ে দিলেও আমার চলতো।
তো আমরা বাড়িতে কিছু জানাইনি যে অ্যাক্সিডেন্ট হয়েছে, বাবা মাকে কেউ জানানো হয়নি। বুড়া বাবা মা তো খুবই কষ্টের মধ্যে সংসার ওদের।
আবার কদিন পরে আসবে
ওই যা গাড়িতে দুশো আড়াইশো টাকা রোজগার করে তারই মধ্যেও সংসার চলে। একটা মেয়ে মানে পড়াশুনো করে মাধ্যমিক এবছর দেবে, আর একটা ছেলে একটু বাইরে পড়াশুনো করে।
বলছি, আবার কদিন পরে আসবে।
কিন্তু এখন এমন অবস্থা যে নিরুৎসাহ হয়ে গেল। জমি জায়গা তো এক কাঠাও নেই, এক দেড় কাঠা জমি ছিল, তাও সে বিক্রি টিক্রি করে ওরকম ছেলেটাকে পড়াচ্ছিল আর কি, খুবই কষ্টের মধ্যে।
তাই তাই করুন, আর কি করবেন, দুশো টাকা দিয়ে ছশো টাকা হয়ে যায় আর কি, চার দিন ছশো টাকা হয়ে যায়। ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, তাই
এখন শুনলাম যে উনি মারা গেছে। এই খবর পাওয়ার সঙ্গে সঙ্গে আমাদের গ্রামে পাড়ার মধ্যে সব জড়িয়ে যায়, সব ছুটাছুটি আরম্ভ হয়ে গেল।
এক হাজার করেছে দুশো আবারও
কিন্তু এখন অবস্থা খুবই সংকটজনক।
আর যা করবেন করুন আর কি।
কিন্তু কী করা যাবে, আমরা তো খুব বিপদের মধ্যে জড়িয়ে গেলাম।
আর যদি তাড়াতাড়ি আসে তাহলে পরে এটা ঠিক আছে, কদিন পরে যদি
আমাদের পাড়ার মধ্যে খুবই পাড়া, আমরা সকালে ঘুম থেকে উঠলে ওই ভাইপোর সঙ্গে দেখা, তা ছুটি থাকলে একসঙ্গে দুজনে কথা বলি, গল্প করি।
তাই হোক, এক একটাই ঠিক আছে।
কিন্তু এখন এমন একটা জ্বালার মধ্যে জড়িয়ে গেলাম আমরা।
স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে semi modular O T, O P D, general medicine, gynaecology, gyno surgery, general surgery, orthopaedic surgery, E N T surgery, advance physiotherapy clinic, medicine বিভাগ, অ্যাডভান্স ডায়াগনোসিস সেন্টার সহ নানান পরিষেবা রয়েছে। চব্বিশ ঘন্টা লিফট পরিষেবা, এছাড়াও চব্বিশ ঘন্টায় থাকছে অ্যাম্বুলেন্স পরিষেবা, সাথে মেডিকেল ইন্স্যুরেন্সের মতো প্রয়োজনীয় সুবিধাও। এছাড়াও রয়েছে ওষুধের দোকান। ঠিকানা মিলমোড়, Kotulpur, Bankura. Phone number nine four seven five two four zero two eight zero অথবা ফোন করুন nine four seven five two four zero two nine zero এবং nine six four seven one eight zero one double zero এই নাম্বারে।